তো hello guys, welcome back to my channel. তো আমি sweet master আর আমার সাথে আছো তোমরা। তো আজকে অনেক দিন পর আরেকটা রেসিপি আনলাম, সেটা কি ছানার জিলিপি কী করে তৈরি করতে হয় তা ফুল প্রসেস এবং ফুল রেসিপি। তা চলো ভিডিওটা স্কিপ করো না, চলো দেখতে থাকো।
তো হ্যালো গাইজ, এটা হচ্ছে ছানার জিলিপি। তা ছানার জিলিপি কী করে হয় আজ তোমাদেরকে আমি ফুল স্টেপ বাই স্টেপ দেখাবো। প্রথমে দুধ এসে গেলো। তো ছানার জিলিপি করার জন্য প্রথমে আমাদের দরকার ছানা। তো প্রথমে দুধ এসে গেলো, আমি দুধ গরম করলাম। ঠিক দুধটা ঠিক এভাবে গরম করে নেবে, যাতে ভালো করে গরম করবে, যাতে কড়াইয়ের তলা যাতে না লেগে যায়। তো ঠিক এইভাবে দুধটা গরম করে নেওয়ার পর দেখছো আমার দুধটা ফুটে গেছে। দুধটা ঠিক এবার ট্যাঙ্কিতে কাটিয়ে নেবে, ট্যাঙ্কিতে কাটিয়ে নেবে। দেখতে পাচ্ছ গাইস, আমার ঠিক দুধটা কাটানো হয়ে গেছে। তো এবার দুধটাকে ছানা জল দিয়ে কাটিয়ে নেবে। তোমরা চাইলে ভিনেগারও ইউজ করতে পারো, সবচাইতে বেটার। তো আমি মনে করি ছানা জল দিয়ে কাটানোটা সবচাইতে নরম হবে এবং ভালো হবে। এবং ছানাটা ঠিক নরম করে কাটাবে, যাতে ছানাটা চড়া না হয়। এবার নরম করে ঠিক কাটিয়ে নেবে, কাটিয়ে দিয়ে ছানাটা ঠিক বসে যাবে। এবার ছানা যখন দেখবে হালকা ঠান্ডা হয়ে যাবে বাট হালকা গরম থাকবে, তখন ছানাটাকে ছেঁকে দেবে। একদম ঠান্ডাতেও ছাঁকবে না আর একদম গরমও ছাঁকবে না। তো দেখতে জায়গায় আমি ছানাটা ছেঁকে নিলাম। দিয়ে ছানাটা ছেঁকে নেওয়ার পরে ঠিক এভাবে ঝুলিয়ে দেবে। ঠিক এভাবে ঝুলিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ ছানাটার জলটা ধরবে। যতক্ষণ পর্যন্ত ছানা মানে জাঁক না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ছানাটাকে ঝুলিয়ে রাখবে এবং জলটা ভালো করে ঝরিয়ে নেবে। তো ঠিক আমি ঠিক এভাবে ছানার জলটা ঝরিয়ে নিলাম। দেন ট্যাঙ্কির মধ্যে ঢেলে ঠিক ছানাটাকে মালিশ করে নিতে হবে। দেখতে জায়গায় আমি ছানাটাকে ট্যাঙ্কির মধ্যে ঢালছি। তো ছানাটাকে ঠিক ট্যাঙ্কির মধ্যে ঢেলে ঠিক এভাবে হাতে করে মালিশ করে নেবে। ঠিক আমি যেভাবে মালিশ করছি ঠিক এভাবে মালিশ করে নেবে। দিয়ে একটা গামলার মধ্যে তুলে রেখে দেবে। এবার ছানাটা আমি ছানা জিলিপি করবো, তার জন্য আমি বেশি ছানা নেবো না, আমি সামান্য 300 গ্রাম ছানা দিয়ে আপনাকে দেখাচ্ছি। তো 300 গ্রাম ছানা আমি 30 গ্রাম চিনি দেবো। আমি 30 গ্রাম চিনি দেবো এবং ওই ছানাটাকে আমি ফ্রিজে রেখে দেবো। গরম ছানায় কখনোই ছানা মানে ভাজা মাল করবে না, ভালো হবে না। তো ছানাটা আমি দিয়ে দিলাম। তো ছানাটাকে আমি মালিশ করব। ঠিক এইভাবে মালিশ, ছানাটাকে ঠিক মালিশ করে নিতে হবে।
এবার মালিশ করে নেওয়ার পর এবার পরিমাণ মতো ময়দা এবং পরিমাণ মতো ময়দা দেবো আমি 120 গ্রাম। আর জায়ফল, বড় এলাচ ওটা গুঁড়ো করে রেখে দেবো, ওটা পরিমাণ মতো দিয়ে দেবে, বাস আর কিচ্ছু না। আর সোডা, পরিমাণ মতো সোডা। তো সোডাটা 1 কিলোতে 7 গ্রাম লাগে। এবার 300 গ্রাম ছানা তো, এবার সেটা তোমরা পরিমাণ মতো দেবে। 1 কিলো ছানায় 7 গ্রাম সোডা তোমরা পরিমাণ মতো দেবে। তো সোডাটা দিয়ে দিয়ে বাস ভালো করে এভাবে মাখিয়ে নেবে। ঠিক আমি যেভাবে মাখিয়ে নিচ্ছি ঠিক এভাবে মাখিয়ে নেবে। ঠিক যেভাবে মাখাচ্ছি ঠিক এভাবে মাখিয়ে নেবে, বেশ ভালো করে মাখিয়ে নেবে। ছানার জিলিপি কী করে করা হয় তার ফুল প্রসেস আজ আমি তোমাদেরকে দেখাচ্ছি। দিয়ে রস রেডি করবে, অল্প একটু রস, আমি মোটা রস করে নেবে আর পাতলা রস ছল রস করে নেবে। তো এটা আমি ছল রস করছি, মোটা রস করা আছে। মোটা রস ছল রস দুটো করে নেবে। ছল রসটা কিন্তু একদম ছল করবে না, মানে আমরা যেই রসে রসগোল্লা ছাড়ি ঠিক ওইরকম টাইপের একটু মোটা থাকবে, একদম ছল হবে না, ঠিক হয়ে যাবে। ঠিক এবার গাদা তুলে নেবে, ফেলে দেবে, গাদা তুলে রেখে দেবে। দিয়ে তারপরে রসটাকে একটু হাত দিয়ে দেখে নেবে ঠিক আছে কিনা। যদি ঠিক থাকলে আমার দেখলে আমি দেখলাম যে আমার রসটা ঠিক আছে।
A few moments later.
তো এবার আমি ছানা জিলিপি গোছ কাটবো। এবার তোমাদের ওখানে যেরকম সাইজ তুমি সেই অনুযায়ী করবে, তোমাদের ওখানে যেরকম সাইজ সেই অনুযায়ী করবে, কোনো অসুবিধা নেই। তো আমার হয়ে গেল 200 200 400 গ্রাম হয়ে গেল। এবারে আমি ওটা গোছ কাটছি, ঠিক এবার গোছ কেটে নেবো। তোমাদের যদি কোনো প্রবলেম হয় তো আমার কমেন্ট সেকশানে জানিও, আমি তার রিপ্লাই অবশ্যই দেবো। ঠিক এভাবে আমি গোছটা কেটে নিলাম। এরপরে আমি দ্বিতীয়টাও গোছ কেটে নিলাম। দ্বিতীয়টাও ঠিক এভাবে গোছ কেটে নেবে। গোছ কেটে নেওয়ার পর ছানা জিলিপিটা ঠিক দেখতে পাচ্ছ গাইস, আমি ঠিক যেভাবে ঘোরাচ্ছি ঠিক ওইভাবে ঘুরিয়ে ভালো করে জুড়তে হবে, নাহলে কিন্তু তেলে বা ঘিয়ে খুলে যাবে। তেলে যখনই ছাড়বে তখনই খুলে যাবে। ঠিক আমি ওরকম করে লম্বা করে নেবো, লম্বা করে ভালো করে এরকম করে নেবো, বেশ ভালো করে একটু করে শক্ত করে জুড়ে দেবে, যাতে মানে তেলে যাতে না খুলে যায়।
ঠিক এইভাবে প্যাঁচটা করবে। তোমরা চাইলে আড়াই প্যাঁচও করতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি তোমাদেরকে এটা দেখাচ্ছি, তো তোমরা চাইলে আড়াই প্যাঁচ করতে পারো। তারপরে আমি গিয়ে একটু কড়াই ঢাললাম, কড়াই আমি ঘি ঢেলে মানে তেল ঢেলে দিলাম, রিফাইন তেল। তো আমি রিফাইন তেল ঢেলে দিচ্ছি। আমি একটা ছেড়ে দেখে নেবে, জাস্ট হালকা একটু ইয়ে হবে, মানে একটু একদম চড়াইও ছাড়বে না, মিডিয়াম চড়াই। আমি যেমন মিডিয়াম যেরকম আমার ফুটছে ঠিক এরকম চড়াই ছাড়বে, কোনো অসুবিধা হবে না, কোনো প্রবলেম হবে না। ঠিক যখন ভেসে যাবে, ঠিক এভাবে ভেসে যাবে, ভেসে যাওয়ার পর ঠিক নাড়তেই থাকবে, নাড়তে থাকবে। কিছুক্ষণ ওখানে নাড়তে নাড়তে এরকম কালার এসে যাবে। পাশে আমার ছল রস রেডি, মোটা রসও রেডি। ঠিক যখন কালার হয়ে যাবে তো গাইস ঠিক এইভাবে ভালো করে ইয়ে করে নেবে। আর যখন মানে ছানার জিলিপিটা ভাজবে একটু আস্তে আস্তে আঁচ দিয়ে ভাজবে, তাড়াহুড়ো করবে না। তাড়াহুড়ো করলে ভেতরে কাঁচা থেকে যাবে, তখন জিলেপি সব বসে যাবে, কোনো অসুবিধা, বসে যাবে সব, ভালো হবে না। ঠিক এবার ছরসে ফেলে দেবে, ছরসে ফেলে দিয়ে একটু হাই মেরে দেবে, মানে এরকম করে রসে ডুবিয়ে দেবে। এবার ডুবিয়ে দেওয়ার পর কিছুক্ষণ পরে রসে পার করে দিলাম, দেখতে পাচ্ছ গাইস। তো আমার ছানা জিলিপি রেডি। তো গাইস তোমরা কেমন হয়েছে আমাকে কমেন্ট সেকশনে জানিও, আমি কমেন্টের রিপ্লাই অবশ্যই দেবো।
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। তখন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।